সাদা ভাত, প্রতি এক কাপ সাদা ভাতে রয়েছে 200 থেকে 290 ক্যালোরি। লাল চালের ভাত, প্রতি এক কাপ লাল ভাতে আছে 218 ক্যালোরি। খিচুড়ি, প্রতি 3 থেকে 4 কাপ খিচুড়িতে রয়েছে 176 থেকে 215 ক্যালোরি। পোলাও, প্রতি এক কাপ পোলাওতে রয়েছে 258 ক্যালোরি। চিকেন বিরিয়ানি, প্রতি এক কাপ চিকেন বিরিয়ানিতে রয়েছে 418 ক্যালোরি। ফ্রাইড রাইস, প্রতি এক কাপ ফ্রাইড রাইসে রয়েছে 120 থেকে 390 ক্যালোরি। সাদা পাউরুটি, প্রতি এক স্লাইস পাউরুটিতে রয়েছে 67 থেকে 96 ক্যালোরি। লাল পাউরুটি, প্রতি এক স্লাইস পাউরুটিতে রয়েছে 60 থেকে 89 ক্যালোরি। সাদা আটার রুটি, প্রতি একটি রুটিতে রয়েছে 72 ক্যালোরি। লাল আটার রুটি, প্রতি একটি রুটিতে রয়েছে 60 ক্যালোরি। তেলে ভাজা পরোটা, প্রতি একটি পরোটাতে রয়েছে 243 থেকে 290 ক্যালোরি। নান রুটি, প্রতি একটি নান রুটিতে রয়েছে 312 ক্যালোরি। নুডলস, প্রতি এক কাপ নুডলসে রয়েছে 220 ক্যালোরি। ফুচকা, প্রতি একটি ফুচকায় রয়েছে 50 ক্যালোরি। ফ্রেঞ্চ ফ্রাই, প্রতি 100 গ্রাম ফ্রেঞ্চ ফ্রাইতে রয়েছে 294 ক্যালোরি। চিকেন বার্গার, প্রতি একটি বার্গারে রয়েছে 210 থেকে 450 ক্যালোরি। চিকেন স্যান্ডউইচ, প্রতি একটি স্যান্ডউইচে রয়েছে 275 ক্যালোরি। চিকেন রোল, প্রতি একটি রোলে রয়েছে 235 ক্যালোরি। শর্মা, প্রতি একটি শর্মায় রয়েছে 475 ক্যালোরি। চটপটি, প্রতি এক কাপ চটপটিতে রয়েছে 500 ক্যালোরি। সিঙ্গারা, প্রতি একটি সিঙ্গারায় রয়েছে 200 ক্যালোরি। সমুচা, প্রতি একটি সমুচায় রয়েছে 103 থেকে 256 ক্যালোরি। পিৎজা, একটি ছোট আকারের পিৎজায় রয়েছে 1680 থেকে 2310 ক্যালোরি। মসুরের ডাল, প্রতি এক কাপ মসুরের ডালে রয়েছে 226 ক্যালোরি। বুটের ডাল, প্রতি এক কাপ বুটের ডালে রয়েছে 107 ক্যালোরি। মুগ ডাল, প্রতি এক কাপ মুগ ডালে রয়েছে 150 ক্যালোরি। সিদ্ধ ডিম, একটি সিদ্ধ ডিমে রয়েছে 75 ক্যালোরি। ডিম পোচ, একটি ডিম পোচে রয়েছে 202 ক্যালোরি। মুরগি ভুনা, প্রতি 100 গ্রাম মুরগি ভুনাতে রয়েছে 132 থেকে 323 ক্যালোরি। চিকেন ফ্রাই, প্রতি 100 গ্রাম চিকেন ফ্রাইতে রয়েছে 390 ক্যালোরি। ইলিশ মাছ, প্রতি 100 গ্রাম ইলিশ মাছে রয়েছে 270 ক্যালোরি। রুই মাছ, প্রতি 100 গ্রাম রুই মাছে রয়েছে 97 ক্যালোরি। শিং মাছ, প্রতি 100 গ্রাম শিং মাছে রয়েছে 128 ক্যালোরি। ট্যাংরা মাছ, প্রতি 100 গ্রাম ট্যাংরা মাছে রয়েছে 144 ক্যালোরি। চিংড়ি মাছ, প্রতি 100 গ্রাম চিংড়ি মাছে রয়েছে 261 ক্যালোরি।
স্যামন মাছ, প্রতি 100 গ্রাম স্যামন মাছে রয়েছে 180 ক্যালোরি। গরুর মাংস, প্রতি 100 গ্রাম গরুর মাংসে রয়েছে 434 ক্যালোরি। গরুর শিক কাবাব, একটি শিক কাবাবে রয়েছে 160 ক্যালোরি। চকলেট, প্রতি 100 গ্রাম চকলেটে রয়েছে 500 ক্যালোরি। চকলেট কেক, প্রতি এক টুকরো চকলেট কেকে রয়েছে 235 ক্যালোরি। লাড্ডু, একটি লাড্ডুতে রয়েছে 200 থেকে 250 ক্যালোরি। জিলাপি, একটি জিলাপিতে রয়েছে 200 ক্যালোরি। কাজু বাদাম, প্রতি এক মুঠো কাজু বাদামে রয়েছে 178 ক্যালোরি। আখরোট, প্রতি এক মুঠো আখরোটে রয়েছে 261 ক্যালোরি। কাঠবাদাম, প্রতি এক মুঠো কাঠবাদামে রয়েছে 168 ক্যালোরি। পেস্তা বাদাম, প্রতি এক মুঠো পেস্তা বাদামে রয়েছে 188 ক্যালোরি। চীনাবাদাম, প্রতি এক মুঠো চীনাবাদামে রয়েছে 171 ক্যালোরি। মধু, প্রতি এক চামচ মধুতে রয়েছে 22 ক্যালোরি। খেজুর, প্রতি একটি খেজুরে রয়েছে 23 ক্যালোরি। কিশমিশ, এক কাপ কিশমিশে রয়েছে 210 ক্যালোরি। আপেল, একটি আপেলে রয়েছে 90 ক্যালোরি। কলা, দুইটি কলাতে রয়েছে 110 ক্যালোরি। পেয়ারা, একটি পেয়ারাতে রয়েছে 50 ক্যালোরি। আঙ্গুর, প্রতি 100 গ্রাম আঙ্গুরে রয়েছে 62 ক্যালোরি। আম, এক কাপ আমে রয়েছে 107 ক্যালোরি। আনারস, প্রতি 100 গ্রাম আনারসে রয়েছে 78 ক্যালোরি। পেঁপে, এক কাপ পেঁপেতে রয়েছে 55 ক্যালোরি।
পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।